পালাই থাকি না সারাদিন বিজয়ের বাসায়, মসজিদের বাসায়।
আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, সবাই তার জন্য বেশি বেশি করে একটু দোয়া করবেন, সে যাতে আল্লাহ পাক সুস্থ করে তোলে, সে যাতে বাড়ি যেতে পারে এবং কি তার যে সমস্যাগুলো আছে তাড়াতাড়ি আল্লাহ পাক ঠিক করে দেয়। তার বিভিন্ন প্রবলেম দেখা দিচ্ছে, শ্বাসকষ্ট আছে, কিডনিতে প্রবলেম আছে, এই লিভারে প্রবলেম হচ্ছে। এখন আমাদের যে বসুন্ধরা যে এভার কেয়ার হসপিটাল, সেই হসপিটালে তাদের বেস্ট যে ডক্টরগুলো তারা চিকিৎসা করতেছে। তো যথেষ্ট পরিমাণ তারা চেষ্টা করতেছে শীঘ্রই ভালো হয়ে যায় যত। তো এখন তো আল্লাহ পাক কবে কখন কি করে সে ভালো জানে। তো সবাই এখানে অনেক মানুষ ভিড় করতেছে, তো আপনারা দেখতে থাকেন এই যে হসপিটাল। তো সে এখন লাইফ সাপোর্টে আছে। আপনারা সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন তার জন্য, সে যাতে সুস্থ হয়ে যায়। তার অনেক ধরনের প্রবলেম, কিডনি প্রবলেম, শ্বাসকষ্ট। তো আমি তো সবসময় দোয়া করি, আর প্রত্যেকটা মানুষ যত তাদের জন্য দোয়া করে, তার ফ্যামিলির জন্য দোয়া করে। মসজিদে সবাই যত যায় নামাজ পড়ে আল্লাহর কাছে ডাকে, সে যত তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় সেই কামনা করে আমি সবার কাছে বলতাছি, সবাই বেশি বেশি করে একটু দোয়া করবেন। এখন রাত সাড়ে দশটা বাজে। তো উনি আসলে অনেক অসুস্থ, সবাই তার জন্য প্রাণ খুলে দোয়া করতেছে সে যাতে সুস্থ হয়ে যায়। বিভিন্ন বিভিন্ন দেশের থেকে তার জন্য ডক্টর আসতেছে, সর্বস্ব চেষ্টা করতেছে চিকিৎসা করার জন্য। সে অনেক কষ্ট করছে, আমাদের দেশে অনেক কাজ করতো সে, এবং কি তিনবারের প্রধানমন্ত্রী ছিল সে খালেদা জিয়া। এখন সে অনেক শারীরিকভাবে অনেক অসুস্থ, তো লাইফ সাপোর্টে আছে। তো সবাই একটু বেশি বেশি করে তার জন্য দোয়া করবেন। সে কিছুদিন আগে অনেক কষ্ট করছে, তার নামে দেখলেন অনেকগুলো মামলা দিছে, অনেক কিছু হয়েছে। যেরকম আমাদের তারেক জিয়া এখনও আসতে পারে না, সে অনেক ঝামেলা, অনেক টেনশনে। তার ছোট ছেলেটা কদিন আগে মারা গেছে, তো একটু সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন। সে তার বাড়িতে কারেন্ট ছিল না, পানি ছিল না, বিভিন্ন ধরনের হয়রানি করাইছে, জেলে নিয়ে গেছে, সেই কারণে সে অনেক অসুস্থ। তো সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন, মসজিদে যাইয়া নামাজ পড়ে আল্লাহর কাছে সবাই যত দোয়া করলে আল্লাহ পাক যত তাদের সুস্থ করে তোলে, তার ফ্যামিলিটা যত ভালো থাকে, এটাই। তো আপনারা সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন, আমরা এটা চাচ্ছি। বিভিন্ন ডক্টর আসতেছে। তো আমি নতুন আবার একটা আপনাদের ভিডিও নিয়ে আসবো, কি আপডেট, তো আমি অবশ্যই আপনাদের জানাবো।